নৌকায় ঠিকভাবে বসতে পারছি না, প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর বিশাল বড় বড় ঢেউ আসছে। বন্ধুরা আবারও একটা দারুণ বড় সাইজ, সাইজটা দেখুন শুধু। বাবা না, আমাদের বৌনি হয়ে গেছে কানমাগুর।
বুঝতেই পারছি না যে মাছ মাছ আসছে। তা
এই এই চলে এসছে ঝপ করে শোনাও গো।
মরে গেছে।
এই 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 কানমাগুর, আবার কানমাগুর চলে এসছে। সুন্দর পরপর মাছ পুরো। চলো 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 চলো। শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু আমি আর শুভকা আবার দুজনে চলে এসেছি মাছ ধরার জন্য। আর আজ আমাদের সাথে থাকো আর পুরো দিনটা দেখতে থাকো।
জল পরিষ্কার জল।
আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর সূর্য কিন্তু আজ আকাশে অনেকটাই উপরে উঠে গেছে। এখন দিয়ে দেবো আমরা দুজন মিলে রওনা, দেখি আজ কতদূর কি মাছ ধরতে পারছি। চলো শুভকা। বন্ধুরা নৌকায় ঠিকভাবে বসতে পারছি না, প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর ঢেউ। পিছনে দেখুন সব বড় বড় ঢেউ, প্রচুর ঢেউয়ের ভিতর দিয়ে কিন্তু আমরা এখন এগোচ্ছি। প্রচুর ঢেউ, বিশাল বড় বড় ঢেউ আসছে। শুভদা লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, গিয়ে জাল খাপ দেবে। আ সুন্দর। শুভকা বেঁধেছে তো?
হ্যাঁ।
চলো চলো চলো। এই দেখুন বন্ধুরা মাছ বেঁধেছে দেখুন জালে। ও শুভকা কি ধরলে, পুরো এক খেপে জাল ভরে গেছে, এক খেপে চারের মাছ কমপ্লিট। না এবার খুঁটে ফেলি ঝপঝপে। হ্যাঁ এদিকে কিন্তু আমাদের চারের মাছ প্রায় হয়ে এসছে, আর এদিকে আবার একটা খেয়াও, আর সে খেয়াও দেখুন আবারও মাছে ফুল ফুটে গেছে পুরো। চলো এবার নৌকা চলো। আশা করি চারের মাছ আমাদের কমপ্লিট। হ্যাঁ পুরো কমপ্লিট। বন্ধুরা আগের দিন আমাদের চারের মাছ ধরতে ঘন্টা তিন চার সময় লেগেছিল, আর আজ কিন্তু মাত্র তিন চার মিনিট লাগলো। পুরো দুই খ্যাপে আমাদের দু তিন খ্যাপে চারের মাছ পুরো কমপ্লিট, তাই তো? চলো তাহলে এবার কাজগুলো সারি। দেখুন চারের মাছ আমাদের একবারে কমপ্লিট। আর এবার কিন্তু শুভকা চারগুলো কাটছে, চারগুলো কেটে আমরা এই বড়শিতে গেঁথে নেবো এখনই। তারপর কিন্তু বড়শি ফেলবো এই খালের ভিতর। আজ ওই খালে বড়শির খাওয়া হবে। না বড়শিতে আমাদের চার গাঁথা পুরো কমপ্লিট, প্রায় গোটা গোটা পার্শে মাছেরই চার। তাহলে চলো যাই। হুম না শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা।
না, শেষ হলো আজকের মতো বড়শি ফেলা। তিন ঘন্টা পর আসি তাহলে। দুপুর বারোটার সময় আমরা এখন টোস্ট দিয়ে টিফিন করছি, আর খাওয়া দাওয়া হয়ে গেলেই যাবো বড়শি তোলার জন্য। আমাদের ক ঘন্টা হবে? আড়াই ঘন্টা হয়ে যাবে, তাই তো?
আড়াই তিন ঘন্টা হয়ে যাবে।
ঠিক আছে। যাক, আজ আকাশের পরিবেশটা কিন্তু পুরো মেঘলা আছে, রোদ ফোদ নেই। আর চলে এসেছি আমরা বড়শির কাছে। শোকা, আজকে কিন্তু একটু আশা রাখলাম, ঠিক আছে? বলো কিছু।
বসে তুলে দেখি এখন কি বাদে।
চলো। কি বড় তুললে, দারুণ বড় কিন্তু শুভদা। বন্ধুরা, আমাদের বৌনি হলো, আর দেখুন পুরো শুরুতেই লম্বা এক সাদাতে। সাবধানে, হুট করে চলে এসেছে, কি বলো?
হ্যাঁ,
ঠিক আছে, বৌনি তো হলো। বন্ধুরা, আবারও একটা দারুণ বড় সাইজ। সাইজটা দেখুন শুধু। বাবা, শো একটু উঁচু করো, তোমার থেকে লম্বা। রাখো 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 রাখো। পরপর দুটো উঠলো, কোনো টান টান না দিয়েই উঠে এলো কিন্তু মাছ দুটো। দারুণ দারুণ সাইজের মাছ।
নৌকাটা ঘুরিয়ে দাও,
আমাদের কিন্তু বেশ ভালোই মাছ উঠছে।
নৌকাটা ঘোরাই।
এই আবার আবার একটা, দেখো দেখো সাইজ দেখো।
আবার
এটা মরে গেছে কি বলো? আচ্ছা, এটা মারা গেছে, কিন্তু সাইজ সলিড সাইজ। দারুণ দারুণ মাছ উঠছে। পরপর তিনটেই সাতাতে। আজকে কি পুরো সাতাতের দিন নাকি?
কি জানি
চলে আসছে? ও চলো চলো চলো, ট্যাংরা মাছ, কাটা সাবধানে। চলে এসছে, দেখতেই তো পাইনি।
দেখা যায়নি, দেখা যায়নি মাছ।
হ্যাঁ, পান খাকি কালারফুল মাছ রাখো।
না আজকে সাঁতাতের দিন, যতক্ষণ সাঁতাতেই তোলো খালি। এই নিয়ে চারটে বোধহয় হলো, তাই না?
চারটে।
চারটে। কি বুঝতে পারছো না নাকি মাছ চলে আসছে?
ও আমি বুঝতেই পারছি না যে মাছ মাছ আসছে তো আজকে কি হয়েছে বুঝতে পারছি না।
না আমাদের বউনি হয়ে গেছে কানমাগুর। চলো এই কাঁটাটা সাবধানে, কাঁটাটা সাবধানে, খুব স্পিড ওর। না আজকের প্রথম কানমাগুর,
বহুত বড়
কিছু একটা আসলেও আসতে পারে।
মাছ মনে হচ্ছে
এবার একটু আগে থাকতে বোঝা গেছে। দূরে আছে নাকি?
চলে এসছে। হয়তো।
ওই তো মাছ চটা বেলে, বড় সাইজের চটা বেলে আছে। হুম, আগের দিনের মতো বড় সাইজটা, কি বলো?
হ্যাঁ,
ছাড়ো, কি আছে ডালের সাথে তোলো। ডাল ফাল নিয়ে এসছে দেখুন, দারুণ রঙিন মাছ। পানখাগি আগেও একটা পেয়েছি, আবার একটা পেলাম। এটা একটু বড় আছে। ও এক্ষুনি পানখাগি ছাড়িয়ে রাখলাম, আর ওই দেখুন কি এসছে এর নিচে।
নিচে আরেকটা আছে।
এই একটা সাঁতাতে, আর এই সাঁতাতের নিচেও নাকি আরো একটা আছে, দেখি পেঁচিয়ে গেছে। এটাও ভালো লম্বা কিন্তু, দারুণ লম্বা। নিচে কি টান পাওয়া যাচ্ছে? আমি তো বুঝতে পারছি না। আছে নাকি আবার?
আছে।
আরো একটা আছে,
এখান থেকে ছাড়িয়ে গেছে।
ছাড়া গেছে। এই এই চলে এসছে ঝপ করে, শোনাবো গো, মরে গেছে।
মরে গেছে।
হ্যাঁ দারুণ সাইজ।
এই ওটা বোট বোট যাচ্ছে।
এই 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 কানমাগুর, আবার কানমাগুর চলে এসছে, সুন্দর। পরপর মাছ পুরো। তোলো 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 তোলো, আরে লাভলি। আজকে দুটো কানমাগুর হয়ে গেল। আর সাঁতাতে সোনাবগো তো উঠছে। আর এবার কিন্তু বেশ দারুণ মাছ উঠছে, ভালোই মাছ উঠছে কিন্তু আজ।
এই গেল নাকি
কি আসবে?
বুঝতে পারছি না।
আবারও বসিতে টান টান।
বেরাতে বাহ,
ওই ডাল। ভিডিও যদি এখন আমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওরে
আজকে খালি সাদাতের দিন।
হুম, সাঁতাতে এই নিয়ে কটা হলো তার ঠিক নেই। তাহলে তোলো, এটার কিন্তু সাইজ মন্দ না,
তাহলে এটা এটা মাঝারি সাইজ
এই মাঝারি সাইজ। শুভকা কান আবার এই নিয়ে কটা, তিনটে।
কান মাছ।
কাটা না ফোটে। তুমি কিন্তু এই ফার্স্ট চান্সে কাটা ভাঙো না, এটা কিন্তু খারাপ লাগে।
এবার ভাঙবো।
হুম, দেখি কি তুলছো। ছটা বেলে, তাই তো?
হ্যাঁ,
তোলো। হুম, খালি ডাল উঠবে? হ্যাঁ, খালি ডালই করে দাও। আছে তোলো, আর কি হবে, তোলো। ছাড়াই গেছে একা একা। কি মাছ
চটা বেলে মনে হচ্ছে।
মনে যতক্ষণ হয়েছে তোলো। এই চটা বেলে কিন্তু এ নিয়ে তিন চারটে হয়ে গেল। চটা বেলেটা বেশ ভালো সুস্বাদু একটা মাছ। এই বাবা রে, নাও শেষ আজকের মতো বড়শি তোলা। আর বন্ধুরা মাছ কিন্তু আজ খারাপ হয়নি, দারুণ মাছ হয়েছে। তো সমস্ত মাছগুলি দেখো, এখানে কিন্তু আমাদের প্রচুর মাছ আছে, জলের কারণে বোঝা যাচ্ছে না। চটা বেলে আছে চার পাঁচটা, কি বলো?
হুম।
পাঁচটা মাছ টোটাল কিন্তু আজ দু ব্যাগে রেখেছি। দেখুন এই ব্যাগে আছে, প্লাস এই ব্যাগে, এই ব্যাগে তো পুরো এক ব্যাগ সাদাতে হয়ে গেছে। ঠিক আছে।